ফ্রেন্ডস, আজ আমরা এসেছি আপনাদের কাছে এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে। আজকে আমাদের আলোচনার বিষয় এইচএসসি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে তা আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই জানতে চেয়েছেন দীর্ঘদিন ধরে যে এইচএসসি পরীক্ষা আসলে কবে অনুষ্ঠিত হবে, কবে হতে পারে এইচএসসি পরীক্ষার তারিখ, সেই সম্পর্কিত সকল তথ্য জানতে আজকের আমাদের এই আলোচনা। সাধারণত জানুয়ারির শেষ শেষ সপ্তাহে এইচএসসি নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার ফলাফল সাতাশে মার্চ দু হাজার তেইশের মধ্যে প্রকাশ করার সিদ্ধান্ত দিয়েছে ঢাকা শিক্ষা বোর্ড। অপরদিকে ফর্ম ফিল আপ শুরু হবে মার্চের প্রথম সপ্তাহে, তাই সকলে ফর্ম ফিল আপের জন্য প্রস্তুতি নিন এবং প্রয়োজনীয় অর্থ জোগাড় করুন। এক্ষেত্রে এইচএসসি পরীক্ষার রুটিন কিভাবে ডাউনলোড করবেন সেই সম্পর্কিত তথ্য এখন আমরা আপনাকে দেখাবো। চলুন স্ক্রিনে যাওয়া যাক।
এইচএসসি রুটিনটি ডাউনলোড করার জন্য আমরা গুগল সার্চ বারে গিয়ে সার্চ করব Dhaka education board. Dhaka education বোর্ডে ঢুকে আমরা এইচএসসি বোর্ডের রুটিনটি ডাউনলোড করতে পারবো। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে আমি আমার বোর্ড তো রাজশাহী, তাহলে আমি কেন ঢাকা এডুকেশন বোর্ডে গিয়ে রুটিন ডাউনলোড করবো? আপনি চাইলে আপনার নিজস্ব বোর্ডের ওয়েবসাইটে গিয়েও রুটিন ডাউনলোড করতে পারবেন। যেহেতু সকল বোর্ডের রুটিন একই, সেক্ষেত্রে আমরা ঢাকা বোর্ডটির মাধ্যমে আপনাদের রুটিন ডাউনলোড করার পদ্ধতিটি দেখিয়ে দিতে যাচ্ছি। এক্ষেত্রে ঢাকা এডুকেশন বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে আপনার সামনে হাজির হয়েছে। এখন আপনাকে ঢাকা এডুকেশনের বোর্ড থেকে এইচএসসি কর্নার অপশনটিতে ক্লিক করতে হবে। এখানে আসলেই আপনি এইচএসসি রুটিন দুই হাজার পঁচিশটি দেখতে পাবেন। যেহেতু এখনও রুটিন প্রকাশিত হয়নি, সেক্ষেত্রে রুটিনটি এখন ওয়েবসাইটে দেওয়া নেই, তাই যখন দেওয়া থাকবে তখন আপনারা এখান থেকে রুটিনটি ডাউনলোড করতে পারবেন। এছাড়াও সকল বোর্ডের শিক্ষার্থীরা তার নিজ নিজ বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট থেকে রুটিনটি ডাউনলোড করতে পারবেন। সেটি রাজশাহী হোক, যশোর হোক, বরিশাল হোক, যে কোনো বোর্ড থেকে আপনি রুটিনটি ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।